এবার আন্দোলনরত ডাক্তারদের সরাসরি হুঁশিয়ারি দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মানুষের স্বার্থ রক্ষায় রাস্তায় নামব বলে মন্তব্য করেন তৃণমূল বিধায়ক। হুমায়ুনের নিশানায় আইএএস, আইপিএস অফিসারদের একাংশ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও বিচারের দাবিতে আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়াচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। তার সঙ্গে পাল্লা দিয়ে দীর্ঘ হচ্ছে আন্দোলনকারীদের আক্রমণ করা শাসক নেতা, বিধায়ক, মন্ত্রী, সাংসদদের তালিকা। কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে লালবাজারের পর এবার স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা ও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদত্যাগের দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেছেন আন্দোলনকারীরা। 10ই সেপ্টেম্বর বিকেল 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপরও আন্দোলনে অনড় চিকিৎসক পড়ুয়ারা। মঙ্গলবার দুপুর থেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে তারা। বুধবার সেই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের কার্যত হুমকি দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে এবার সরাসরি পথে নেমে পাল্টা প্রতিরোধ গড়ে তোলার ডাক দিলেন শাসক দলের বিধায়ক। হুমায়ুন বলেন, আরজিকরের নির্যাতিতা দোষীদের কঠোরতম শাস্তি হোক, তা বলে আন্দোলনকারী চিকিৎসকেরা দিনের পর দিন কর্মবিরতি পালন করে যাবেন, এ জিনিস আর বরদাস্ত করা হবে না।
একটা জুডিশিয়াল আছে, কোর্ট আছে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটা তো আমরা কেউ তার ঊর্ধ্বে নই। যেখানে মা বোনেদের ডেলিভারি হয় সেখানেও সঠিকভাবে পরিষেবা পাচ্ছে না, তো আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো।
এখানেই না থেমে হুমায়ুন কবির বলেন, ডাক্তাররা সরকারি ভাতা বেতন নিচ্ছেন, মানুষকে পরিষেবা দেওয়া তাদের দায়িত্ব। সেই জায়গায় আমরা হাত দিলে তখন কি হবে? দিনের পর দিন পরিষেবা বন্ধ করলে প্রতিরোধের অধিকার আমাদেরও আছে, আমরাও রাস্তায় নামব।
আমাদেরকে তো আগামী দিনে নিজের দল এবং সংগঠনকে ধরে রাখার ক্ষেত্রে আমাদেরকেও পদক্ষেপ করতে হবে, কারণ আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। আমাদের মানুষগুলা যখন পরিষেবা পাচ্ছে না, এমনকি আমাদের বহরমপুরের হসপিটালগুলায় মাতৃরা যেখানে মা বোনেদের ডেলিভারি হয় সেখানেও সঠিকভাবে পরিষেবা পাচ্ছে না, তো আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
হুমায়ুন কবিরের নিশানায় আইএএস, আইপিএস অফিসারদের একাংশ।
আমলাদের একটা অংশ যেভাবে আমাদের সরকারি দলকে ভুল পথে পরিচালনা করার অভিপ্রায় নিয়ে চলছেন, তাতে আমরা আম পাবলিকের কাছে আমাদের অনেক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমি দেখতে পাচ্ছি প্রশ্ন, যারা এই সরকারের সঙ্গে অনেক সুবিধা ভোগ করে তারাই এই সরকারটাকে আমার মনে হয় 2006 থেকে 2011-তে যে ঘটনা বুদ্ধবাবুর আমলে ঘটেছিল, সেরকম একটা জায়গায় নিয়ে যেতে চাইছে এই আমলাদের একটা অংশ। পুলিশ কমিশনার হোক আর ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ হোক বা কোনো জেলার এসপি হোক বা কোনো থানার ওসি হোক, তারা দায়িত্ব সচেতন হওয়া উচিত তাদের এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে প্রশাসনের, পুলিশ প্রশাসনের চলা উচিত। একটা থানার ওসি যেখানে ইনলিগেল আর লিগেল কেউ কনস্ট্রাকশন করলে বা ল্যান্ডের ম্যাটারে কোনো জায়গায় কোনো ডিসপুট আসলে ল্যান্ডের অফিসাররা যখন পুলিশের হেল্প চাইবে, পুলিশকে স্পেসিফিক চিঠি দিয়ে সেই কনসার্ন থানাকে হেল্প চাইবে, তখন থানা সেখানে ইন্টারফেয়ার করতে পারে। কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা 30 বছর সিপিএম এর সরকারের বিরুদ্ধে কংগ্রেস করতে গিয়ে যেভাবে থানার ওসি আর এলসিএসরা অযাচিত হস্তক্ষেপ করতেন, আমাদের এই দিদির সরকারের আমলে আমার জেলায় কোথায় কি হচ্ছে জানি না, আমার জেলার 27টা থানার মধ্যে অধিকাংশ থানাতেই কিছু মাতব্বর ওসি আছে, তারা যেখানে যাওয়া উচিত সেখানে যাচ্ছে, আমাদের কোনো বাধা নেই। যেখানে যেতে পারে না সেখানেও চলে যাচ্ছে।
শুধু হুমায়ুন কবিরই নন, আগে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বিধায়ক লাভলি মৈত্র, কাঞ্চন মল্লিক, অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকার একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন। সেই তালিকায় যোগ হল ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরও। মঙ্গলবারই নবান্নে মন্ত্রিসভার বৈঠক থেকে আরজিকর প্রসঙ্গে বাকিদের কথা না বলার বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মাঝে হুমায়ুন জুনিয়র চিকিৎসকদের তোপদাগায় বিষয়টি নিয়ে নতুন করে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.